এই মহান লগ্নে আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের নতুন মুক্তির স্বাদ এনে দিয়েছেন। প্রিয় সুনামগঞ্জবাসী, সুনামগঞ্জ জেলা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে গৌরব উজ্জ্বল ভূমিকা পালন করেছে। এ জেলা মুক্তিযুদ্ধে পাঁচ নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। এখানে অসংখ্য যুবক যুবতী, হাজার হাজার মুক্তিযোদ্ধা প্রশিক্ষণ নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সম্মুখ সমরে যুদ্ধ করেছে। জাতীয় মুক্তিযুদ্ধের ইতিহাসে রণাঙ্গনের যে বিখ্যাত কয়েকটা রণাঙ্গন সুনামগঞ্জ জেলায় অবস্থিত, এর মধ্যে ছাতক, জামালগঞ্জ, দোয়ারা বাজার এবং সুনামগঞ্জ সদরে বিভিন্ন মুক্তিযোদ্ধা শহীদ সমাধি বিদ্যমান আছে, যার স্মৃতি বহন করে চলছে। বিখ্যাত দোলরা শহীদ সমাধিতে আটচল্লিশ জন বীর মুক্তিযোদ্ধা সমাহিত আছেন।